দাদি, দয়া করে আমার জন্য আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না, আপনার বয়স হয়েছে।
বয়স হয়েছে তো কি হয়েছে? বয়স হয়েছে বলে কি সব সহ্য করব? চোখ বুজে থাকবো? কিছু বলবো না? ঝগড়া তো ওরা নিজেদের মধ্যে আগে শুরু করেছে।
আপনি কাউরে বলবেন না তো?
না,
সত্যি বলবেন না তো?
বললাম তো বলবো না।
আমার মুখটা না আপনার নাতি দেখেছে।
দেখেছে?
আমি পালকি হয়েই বাঁচতে চাই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমি পালকি হয়ে সেই মানুষটারে আগলে রাখতে চাই। আমি ওনার মাথা ছাদ হতে চাই, ওনার চারটা দেয়াল হতে চাই। অনেক ভালোবাসায় ওনারে ভরিয়ে দেব, অনেক ভালোবাসায়।
তুই রান্না করবি? অবশ্য আগে তো তাই করতি, বাড়িতে বাড়িতে চাকরানির কাজ করে টাকা পয়সা কামাই করতি।
নিজের বাড়িতে কেউ খাটলে তারে কি চাকরানির কাজ করা বলে? সাবাপা, ভবিষ্যতে তোমার যখন অন্য কারোর সাথে বিয়ে হবে, তখন তুমি তার জন্য যখন চা বানাবে, খাবার বানাবে, তখন কি তোমার মনে হবে যে তুমি চাকরানির কাজ করছো?
শাট আপ, বিয়েটা আমার সোহেলের সাথেই হবে।
যাই হোক সাবা আপা, আবার অনেক দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে যেতে হবে, মেলা কাজ আছে।
চল আমার সাথে।
কই যাবো সাবা আপা?
চল।
কই?
আরে ওঠ, গাড়িতে ওঠ। ড্রাইভার গাড়ি ছাড়ো।
কখন বাজারে পাঠিয়েছি এখনো আসার নাম নেই, সে কখন থেকে বসে আছি।
ওকে বাজারে পাঠিয়ে ভালো করনি, ভুল করেছো।
আপনি চুপ করুন তো, সব সময় ওর হয়ে কথা বলবেন না। ও কি ঘরে বসে বসে খাবে নাকি?
খেলো আর কোথায়, ঘরে বসে তো তোমরা খাচ্ছ, সারাদিন তো ও খেটে খেটেই মরছে। কিন্তু কিন্তু মেয়েটা গেল কোথায়? ওর জন্য খুব চিন্তা হচ্ছে।
আয় আয় আমার সাথে।
সাবা আপা, তুমি আমরা এইখানে আনলা কেন?
দাঁড়া বলছি,
এত টাকা তুমি আমারে দিচ্ছ কেন?
এই টাকার বিনিময়ে তুই চিরতরে ঢাকা ছেড়ে চলে যাবি। আমি যেন তোর ছায়াও এখানে আর না দেখি।
তোমার কাছে কিছু একটা হবে?
কি করছিস?
ওজন করব,
টাকা ওজন করবি? পাগল নাকি? লক্ষ লক্ষ টাকা আছে,
তবু ওজন করব।
কেন ওজন করবি?
আমি দেখতে চাই আমার স্বামীর আদেশের ওজন বেশি নাই টাকার ওজন বেশি।
কি বলতে চাচ্ছিস?
আমার স্বামী বলেছেন বাড়ি ছেড়ে না যেতে। কিছু মনে করো না, এই কেজি খানেক টাকা আমার কাছে কিছুই না। তোমরা দেখো লক্ষ লক্ষ টাকা, আর আমি দেখি কাগজ। এর থেকে আমার কাছে আমার স্বামীর আদেশের মূল্য অনেক বেশি। টাকাগুলো তুমিই রেখে দাও, তোমার বিয়েতে কাজে আসবে।
পালকি, পালকি শোন, পালকি কথা শোন। হ্যালো,
আমি দাদি বলছি।
আসসালামু আলাইকুম দাদি, বলুন।
ওয়ালাইকুম আসসালাম। পালকি কি তোমার ওখানে?
হ্যাঁ এসেছিল।
কেন?
এসেছিল মানে বলছিল বাড়িতে যেতে ইচ্ছে করছে না, খুব খাটাচ্ছে। আমার সাথে রাস্তায় দেখা হয়ে গিয়েছিল, বাড়িতে নিয়ে এলাম, চা খেলো। ও খুব বিরক্ত বোধ করছিল, বলছিল বাড়িতে খুব খাটাচ্ছে, আর ভাল লাগছে না, ভাবছি বাড়ি থেকে চলে যাব, এই সংসার আর ভাল লাগছে না। অনেক তো চেষ্টা করলাম, কিছুই তো হলো না, তাই এবার নিজের জায়গায় চলে যাব।
নিজের জায়গা বলতে?
কুদ্দুস ওর স্বামীর ঘরে। হাসছেন কেন?
দেখছি গিরগিটির মতো রং বদলাচ্ছ, কত রঙ্গ দেখাবে তুমি।
কি বলতে চাইছেন আপনি?
বলতে চাইছি তুমি মিথ্যা বলছো।
আমি মিথ্যা বলছি? পালকি আসেনি আমার কাছে?
এসেছিল, তবে ও কথা পালকি বলতে পারে না। কে কি বলতে পারে সে আন্দাজ আছে আমার। কার দৌড় কোন পর্যন্ত সেটা আমি খুব ভালো করে জানি। অযথা মিথ্যা কথা বলে আর অপরাধ বাড়িও না।
বাড়ির লোকগুলো আমার এগেনস্টে চলে গেছে। সোহেলকে আমার চাই, যত কিছুই হোক আমি সোহেলকে ছাড়বো না।
কিরে, কোথায় গিয়েছিলি? উত্তর দিচ্ছিস না কেন? কোথায় গিয়েছিলি?
বাজারে গিয়েছিলাম দাদি, মাছ মাংস সবজি এইগুলান কিনতে।
তোর তো এটা কাজ নয়, তুই না এ বাড়ির বউ।
আমার শাশুড়ি বলেন গায়ে মানে না আপনি মোড়ল। আমি বউ বউ বলে চিৎকার করেই যাচ্ছি, কিন্তু আমার কথা কেউ শুনছেই না।
কে বলেছে শুনছে না? তোর আসল মানুষটাই তো শুনছে, সোহেল শুনছে। তাই তো তুই এ বাড়িতে আছিস, নইলে কবেই তোকে ছুঁড়ে ফেলে দেওয়া হতো।
এইসব কথা থাক দাদি, আমি এখন যাই। ওনারা সব রান্না বান্না এখন করবেন। আমার তো আবার রান্নাঘরে ঢোকা নিষেধ, শোবার ঘরে ঢোকা নিষেধ।
তাই বুঝি তুই সাবার কাছে গিয়েছিলি পারমিশন নিতে, শোবার ঘরে ঢুকবি কি না?
দাদি,
কেন গিয়েছিলি সাবার বাড়ি বল?
আমি যেতে চাইনি দাদি, সাবা আপাই আমরা জোর করে তুলে নিয়ে গেছিল।
আমি এরকমই একটা আন্দাজ করেছিলাম, এরকম কিছু একটা ঘটবে। এই, তুই সাবার বাড়ি যাবি না, ও তোর ক্ষতি চায়, ও তোর ভালো দেখতে চায় না।
জানি দাদি, আমি জানি। সাবা আপা না আমারে অনেক কথা বলেছে জানেন, অনেক কথা।
কি?
এই নাকি সাদি রহমানের বাড়ির বউ? হাতে বাজারের ব্যাগ, পায়ে ছেঁড়া স্যান্ডেল, এরপরও কি তোর মনে হয় তুই সাদি রহমানের বাড়ির বউ হওয়ার উপযুক্ত? তারপর কি তোর মনে হয় তুই সোহেলের স্ত্রী হওয়ার উপযুক্ত?
কাঁদিস না, চোখের পানি ফেলতে নেই। চোখের পানি ফেললে এ বাড়ির অকল্যাণ হবে।
কিন্তু দাদি, আপনি জানলেন কি করে যে আমি সাবা আপার বাড়িতে গিয়েছি?
আরে আমার চুলগুলি এমনি করেই পাকেনি, আমি সব বুঝি। এ বাড়িতে সব শত্রুরা দাঁত নখ বের করে দাঁড়িয়ে আছে, সুযোগ পেলেই আঁচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করে দেবে। কিন্তু বিশ্বাস কর, আমি আছি তোর পাশে। এই বুড়ো হাড়ে কতটুকুন জোর আছে আমি জানি না, আমি চেষ্টা করব তোর পাশে থাকতে। কিন্তু তুই সাবার বাড়িতে আর যাবি না, সাবাকে ওই বাড়িতে ঢুকতে দিবি না। এই বাড়ি তোর, এই সংসার তোর।
নে, হয়েছে, বুড়িকে আর সাজাতে হবে না। যা এবার তুই গিয়ে চলে যা ঘরে, তোর ঘরে চলে যা। কিরে গেলি না?
আপনার নাতি এখনো বাড়ি ফেরেনি।
সোহেল এখনো বাড়ি ফেরেনি?
না।
ওকে একটা ফোন দে, বল তাড়াতাড়ি চলে আসতে।
বলেছি চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
আমার নাতিটাকে খুব ভালোবাসিস না রে? ঢং দেখে আর বাঁচি না, লজ্জা একদম রাঙা হয়ে গেছিস। এবার একটু ছলাকলা কর।
সলাকলা আবার কি?
ছলা কলা কি জানে না।
ওই আপনার নাতি এসে গেল বুঝি।
গাড়ির হর্ন শুনেই এরকম, যখন নিজে এসে সশরীরে দাঁড়াবে তখন কি করবি?
জানি না।
পাগলি মেয়ে, ভাঙবে তবু মচকাবে না, ভালোবাসবে তবু স্বীকার করবে না। কিরে চলে এলি? সোহেল আসেনি?
না।
তাহলে কে?
শরীফ।
ও, কটা বাজে রে এখন?
সাড়ে এগারোটা।
ওরে বাবা, অনেক রাত হয়ে গেছে। তুই আর বসে থেকে করবি কি? যা তুই খেয়ে নে গে।
না, উনি এখনো আসেননি। আর আমি ওনাকে ছাড়াই খেয়ে নেব তা কি হয় নাকি? দাদি আপনি শুয়ে পড়েন, আমি লাইটটা অফ করে দিচ্ছি। দাদি,
হুম,
আপনি ওষুধ খেয়েছেন?
এই যা, ভুলে গেছি।
এটা কিন্তু একদম ঠিক না। ডাক্তার বলে দিয়েছেন স্ট্রিক্টলি একটা দিনও একটা ওষুধও যেন মিস না যায়।
বলেছি তো ভুলে গেছি, বকছিস কেন?
আচ্ছা ঠিক আছে, এই নেন।
আল্লাহ তাআলা তোর ভালো করবে রে, অনেক ভালো করবে, অনেক ভালো করবে।
জানি না দাদি, আপনি শুয়ে পড়েন, আমি যাই।
হুম, তুই সাবার বাড়িতে আর যাবি না, সাবাকে ওই বাড়িতে ঢুকতে দিবি না। এই বাড়ি তোর, এই সংসার তোর।
মা, আপনি?
আমাকে তুমি মা বলো?
হ্যাঁ,
কেন আমাকে মা বলো কেন?
আপনি আমার স্বামীর মা, তাহলে তো আপনি আমারও মা।
গুড, ওকে। তাহলে তোমার এই মাকে তুমি কি একটা সত্যি কথা বলতে পারবে?
কি মা?
এতক্ষণ ধরে আমার শাশুড়ি তোমার কাছে কি কোনো শলা পরামর্শ দিচ্ছিলেন?
না মানে উনি।
না না, বলো, কোনো অসুবিধা নেই। আমার শাশুড়ি কি তোমাকে কোনো শলা পরামর্শ দিচ্ছিলেন?
খেতে এসছি, আর এই তোমার রান্না?
বাবা, আজ তো আমি রান্না করিনি।
তুমি রান্না করোনি মানে?
ও তো আজ রান্না করেনি।
কি
হ্যাঁ, ও কি রান্না করবে? হঠাৎ করে বলে উঠলো আমি আজ রান্না করতে পারবো না, কিছুতেই রান্না করতে পারবো না। আমি কি এবারের কাজের মেয়ে? আমি এবারের বউ, আমি এবারের বউয়ের অধিকার চাই, তাই না ভাবি?
হুম।
হুম।
তুমি এ কথা বলেছ?